নমস্কার বন্ধুরা, আপনারা যারা ওল্ড এজ পেনশন স্কিম বা বার্ধক্য ভাতা থেকে প্রত্যেক মাসে এক হাজার টাকা করে পেয়ে থাকেন তাদের জন্য আজকের ভিডিওতে একটি সুখবর আছে। আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আজ বার্ধক্য ভাতার টাকা ঢুকে গেল। আমি প্রমাণসহ আজকের এই ছোট্ট ভিডিওতে সেই তথ্যটি আপনাদের দেখাবো, তাই অনুরোধ করব ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এবং আজকের এই ভিডিওর ইনফরমেশান দেওয়ার জন্য আমি ধন্যবাদ জানাবো বঙ্কিম পানবাবুকে, তিনি সমস্ত তথ্য দিয়ে আমাকে সহযোগিতা করেছেন। তো চলুন সরাসরি এবার টাকা ঢোকার প্রমাণটা আমরা দেখে নিই। আপনি অন স্ক্রিন যে এস এম এসটা লক্ষ্য করছেন, এটা কিন্তু বঙ্কিম পানবাবুর পাঠানো তথ্য অনুযায়ী দোসরা মে দু হাজার চব্বিশ অর্থাৎ আজকের দিনেই দেখতে পাচ্ছেন W C D old age পেনশনের থেকে এক হাজার টাকা ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। আপনারা অ্যামাউন্টের ঘরে দেখতে পাচ্ছেন এক হাজার টাকা ক্রেডিট হয়েছে এবং আজকের দিনেই ওল্ড এজ পেনশন বা বার্ধক্য ভাতার টাকা এই উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। যেসব উপভোক্তা আগে থেকেই প্রত্যেক মাসে এক হাজার টাকা করে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বার্ধক্য ভাতার টাকা কিংবা অন্য কোনো ভাতার টাকা পেয়ে থাকেন তারাই কিন্তু এই টাকা পাচ্ছেন। নতুন করে যারা বার্ধক্য ভাতার জন্য আবেদন করেছিলেন এখনও পর্যন্ত টাকা পাননি, তাদের কিন্তু কোনোরূপ অ্যাপ্রুভড হয়নি বার্ধক্য ভাতা পাওয়ার জন্য, কারণ এখনও নতুন করে আর বার্ধক্য ভাতা কাউকেই টাকা পাঠানো হচ্ছে না। যখন সরকারিভাবে আবার ঘোষণা হবে এবং উপভোক্তার সংখ্যা বাড়ানো হবে তখনই কিন্তু আপনারাও টাকা পেতে থাকবেন। যাই হোক, আজকের ভিডিওতে এইটুকু তথ্য দেওয়ার ছিল। আপনি যদি বার্ধক্য ভাতার একজন উপভোক্তা হয়ে থাকেন এবং আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি টাকা এসে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর যারা টাকা পান প্রত্যেক মাসে তাদের মধ্যে যদি কেউ টাকা না পেয়ে থাকেন একটু ওয়েট করবেন, কারণ এক তারিখ ছুটি ছিল, দু তারিখ টাকা দেওয়া শুরু হয়েছে। আগামীকাল অথবা পরশুর মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এই ভিডিওটি আপনার উপকারে এসে থাকলে একটি লাইক করবেন। এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখতে ভুল করবেন না।